আমি দুই হাজার দুই সাল থেকে এই ব্যবসার সাথে সম্পূর্ণভাবে জড়িত। তখন আমি একাই ছিলাম, একাই করতে ছিলাম। এখানে বহুবার আমরা হজ উমরার মেলাটা করেছি। এটা আমাদের যারা পুরান একসাথে যারা আমরা ব্যবসা বাণিজ্য করতেছি তারা একসাথেই একে অপরকে আমরা চিনি, বুঝি। কারো কোনো সুবিধা অসুবিধা থাকলে সেটা নিয়ে আমরা দৌড়াদৌড়ি করি, কোনো সমস্যা থাকলে। আগামী যে বছর আসতেছে হজের, সেইটা জন্য আমরা আজকে এই মেলাতে একসাথেই বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আমরা একত্রিত হয়ে আজকে এখানে এই মেলা থেকেই হাজী সাহেবদের জন্য ভালো একটা প্যাকেজ দাঁড়া করাইতে পারি, সেটা আমরা ব্যবস্থা করেও রাখছি। কি করব না করব ছেলেদের কাছে এগুলো সব দেওয়া আছে। ইনশাল্লাহ আশা করি এবারও আমরা গত বছরের ন্যায় হাজী সাহেবদেরকে নিয়ে যাব এবং হাজী সাহেবদেরকে যেভাবে সন্তুষ্ট করছি এবারও আমরা ইনশাল্লাহ আশা করি সন্তুষ্ট করতে পারবো। অনেক পুরানোভাবে তো আমরা ব্যবসা বাণিজ্য করে অভিজ্ঞতা বেশি হয়েছে, যার কারণে আমাদের জন্য সহজ।
আমার মনে হয় যে হজের সফরটা অন্য আট দশটা সফরের মতো এককেন্দ্রিক না বা নর্মাল না। হজের সফরটা আমরা আমাদের আমিন ট্রাভেলসের পক্ষ থেকে এইভাবেই চিন্তা করি। হজের সফরটা অ্যাকচুয়ালি একটা মানুষের জীবনের লাইফ টাইমের সফর এবং এই সফরটা যাওয়ার জন্য আমার মনে হয় একজন আলেম এবং শরিয়া কনসালটেন্ট থাকা উচিত। আমরা আমিন ট্রাভেলস হজের সফরটাকে এভাবেই দেখি যে আমাদের কিছু ডেডিকেটেড ম্যানেজারিয়াল পার্ট থাকে, যারা ম্যানেজারিয়াল টিম আছে যারা এই জিনিসটাকে দেখে ম্যানেজারিয়াল পার্টটা, যেমন আমি আছি, ওবায়দ সাহেব আছে, ইঞ্জিনিয়ার ওবায়দ সাহেব আছে, আমার আব্বা আছে, আমরা হলাম ম্যানেজারিয়াল পার্টটা দেখি। সাথে আমাদের ডেডিকেটেড শরিয়া কনসালটেন্ট হিসাবে বিগত দুই হাজার নয় এবং দুই হাজার দশ সাল থেকে সাবেক বায়তুল মোকাররমের পেশ ইমাম মাওলানা রফিক আহমেদ সাহেব ছিলেন এবং আছেন আপনাদের দোয়ায়। এবং আমাদের একদম শুরুর হাজি হাজিদের এ টু জেড একটা হাজির হজের সফরটা যাতে সুন্নাহ ভিত্তিক হয়, ওয়াজিব ফরজ প্রতিটা যাতে ঠিক মতো আদায় হয়, আমাদের শরিয়া কনসালটেন্টদের এই জিনিসটাই সর্বোচ্চ প্রাধান্য থাকে। আমার মনে হয় যে একটা হাজি হজে যাওয়ার আগে তার নিজেকে যতটা বেশি প্রিপেয়ার্ড করবে, তার হজের এই লাইফ টাইমের সফরটা ততটা সহজ হবে এবং তার জন্য স্মুথ হবে। এই জন্য আমরা আমিন ট্রাভেলসের পক্ষ থেকে যেটা করেছি যে তার যে হজে যাওয়ার আগে তার জন্য নতুন নতুন কি চ্যালেঞ্জ আসতেছে, এই চ্যালেঞ্জটাকে আমরা তাকে ট্রেন আপ করতেছি। আপনি যত বেশি ট্রেন আপ থাকবেন আপনার জন্য যুদ্ধ তত বেশি সহজ হবে এবং আপনার জন্য মোকাবেলা করা আপনার জীবনের সফরটা তত বেশি সুন্দর হবে। এই জন্য আমরা আমাদের হাজিদের জন্য ডেডিকেটেড হজ ট্রেনিং সিস্টেম রাখতেছি। এই হজ ট্রেনিং সিস্টেমে তো আমাদের যে শরিয়া কনসালটেন্ট আছে তারা হাজিদেরকে মাসলা মাসালগত যত আলোচনা আছে এটাতে ট্রেন আপ করতেছে। একই সাথে আমরা হাজিদেরকে যে টেকনোলজির যে একটা সুবিধা থাকা উচিত, এইটার একটা সুবিধা আমরা নিই। লাইক আমরা হাজিদের জন্য একটা ভিআর সিস্টেম রাখতেছি। ভিআর সিস্টেমে কি হয়, হাজিরা হজে যাওয়ার আগে তার হজের সফরটা কেমন হবে, মিনা আরাফা মুজদালিফা তার জন্য কেমন হবে, হারামে গেলে তার উমরাটা করার জন্য কাবায় কিভাবে সাইট তাওয়াফটা করতে হবে, কিভাবে সাইটা করতে হবে, তার একটা ভিজুয়ালাইজেশন পাচ্ছে। তো তখন সে যখন যাবে প্রথম, তার কাছে এটা একদম নতুন মনে হবে না, সে আগে থেকে ভিজুয়ালাইজেশন করে গেছে ভিআর এর মাধ্যমে যে তার সফরটা কেমন হচ্ছে, তার উমরাটা কিভাবে হতে যাচ্ছে। তো আমার মনে হয় এইটা তার হজের সফরটা খুব বেশি স্মুথ হবে। হাজিদের জন্য আরেকটা যেটা করেছি যে আমাদের হজ হজের যে পার্টগুলি হারাম, তারপর মিনা, আরাফা, মুজদালিফা, এটার যে সেকশনটা আছে আমরা একটা মিনিয়েচার তৈরি করে এটা পুরোটা ভিজুয়ালাইজ করতেছি হাজিদের কাছে। এটা একদম এই জিনিসটা দিয়ে যদি হাতে কলমে ট্রেনিং দেই, তখন হাজিরা দেখতে পারবে যে তার মিনার বাসস্থানটা কেমন হচ্ছে, হারাম থেকে যে মিনার দূরত্বটা কত, মিনা থেকে তার মুজদালিফ আরাফার দূরত্ব কত, আরাফা থেকে মুজদালিফার দূরত্ব কত, আরাফা থেকে যখন সে মুজদালিফায় আসবে এবং মুজদালিফা থেকে মিনা আসবে, মিনার থেকে এরপরে তার জামারায় পাথর মারতে, এটা দূরত্বটা কত, এটা রাস্তাটা কিরকম হবে, সোজা হবে না কিভাবে যাওয়া লাগবে, সম্পূর্ণ একটা একদম ভিজুয়ালাইজ করে গেলে কি হবে। আপনি যত, আমরা কেন বলি যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের থেকে অন্য কোনো কিছুর দাম নেই। আপনি সাইকেল চালানো কখনো ইউটিউব থেকে শিখতে পারবেন না। ঠিক আমার মতে হজের সফরের হজের ট্রেনিংটা যদি এরকম আপনাকে আমি হাতা কল হাতে কলমে ভিজুয়ালাইজ করে দিতে পারি, আমার মনে হয় আপনি অনেক বেশি এক্সপিরিয়েন্সড হবেন এবং অনেক বেশি স্মুথ হবে আপনার লাইফ টাইম জার্নিটা।
আমরা আমিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস চেষ্টা করি যে হাজিদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু ম্যাক্সিমাম কমফোর্ট নিশ্চিত করা যায়। তো এগুলোর জন্য বাকি যেই দিনগুলো থাকে এটা অ্যাজ ইউজুয়াল এটা চ্যালেঞ্জটা কম থাকে। সবচেয়ে বেশি চ্যালেঞ্জ থাকে হজের দিনগুলো। তো হজের দিনগুলা অনেকগুলো কাজই আমাদের হাতে কন্ট্রোলে থাকে না, সৌদি মোয়াল্লেম এবং গভর্নমেন্টের পার্টে থাকে। তো এখান থেকে যতটুকু আমাদের পার্টে থাকে, বিশেষ করে যেটা ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টটা আমরা মনে করি যে হজের দিনগুলোর জন্য সেভেন্টি পার্সেন্ট চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য আমরা একটা স্পেশাল বাস সার্ভিস করি হজের দিনগুলোর জন্য, যেখানে নাকি Saudi government round trip bus service রাখে, একশো জনের জন্য এক বাসের সিস্টেম রাখে, সেখানে আমরা ডেডিকেটেডলি পঞ্চাশ জনের জন্য এক বাস। এর মানে আমাদের হজের দিনগুলোতে কোনো হাজিদের আলহামদুলিল্লাহ দাঁড়ায়া বা এক বাসের ভিতরে ষাট সত্তর জন গাদাগাদি করে উঠা লাগে না, প্রত্যেকে সিটিজেন সার্ভিস হিসাবে বাসে যেতে পারে। এবং আলহামদুলিল্লাহ এই জন্য কোনো হাজিদেরকে মিনা থেকে আরাফা বলেন, আরাফা থেকে মুজদালিফা বলেন, ইভেন মুজদালিফা থেকে জামারা পর্যন্ত আসার ক্ষেত্রে আমাদের আজিজিয়ার লোকেশনটা যেহেতু একদম জামারার কাছাকাছি, হোটেলে আমাদের জামার আজিজিয়ার হোটেলটা জামারার লোকেশনের কাছাকাছি, তো ওইখানে আমরা একদম আজিজিয়ার হোটেল পর্যন্ত আমাদের হাজিদেরকে বাসে করে নিয়ে আসি। আমরা অ্যাকচুয়ালি উনিশশো আটানব্বই সাল থেকে আমার আব্বা এই প্রতিষ্ঠান উদ্যোক্তা, তো ওখান থেকে এখন পর্যন্ত আমরা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপারেট করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে প্রায় মোর দেন ফাইভ থাউজেন্ড হাজি হজে যাওয়ার সৌভাগ্য আমরা খেদমতের সুযোগ পেয়েছি। আমরা পাঁচ হাজারের উপরে হাজিদের খেদমত করার সৌভাগ্য পেয়েছি। এক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে গিয়ে আমরা ডে ওয়ান থেকে ডে এন্ড পর্যন্ত আমরা হাজিদের সাথে থাকি। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা হাজি যাতে যে কোনো প্রবলেম হলে সে ইনসিকিউরটা ফিল না করে যে আমার এই প্রবলেমটা কে সলভ করবে, সে যাতে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা একজন প্রতিনিধি পায় যে এই প্রবলেমটা তাকে সলভ করে দেবে, এই জিনিসটা আমরা নিশ্চয়তা দিই। তো আমরা মালিক হিসেবে আমরা সাথে থাকি। একই সাথে আমাদের একাধিকবার হজের এক্সপিরিয়েন্স থাকার পরেও, ইভেন আমার আব্বা হাফেজ উনি আমাদের সম্পূর্ণ প্যাকেজে থাকার পরেও আমরা শরিয়া কনসালটেন্ট হিসাবে একাধিক আলেম আমাদের সাথে নিয়ে যাই, যাতে হজের মাসলা মাসাইল সংক্রান্ত জটিলতাগুলো তাদের আলাদাভাবে কোনো ফেস না করতে হয়, তারা এই সম্পূর্ণ গাইডলাইনটা যাতে তারা পায়। আমাদের একাধিক এক্সক্লুসিভ প্যাকেজ থেকে শুরু করে ফাইভ স্টার হোটেলের প্যাকেজ থেকে শুরু করে একদম ইকোনমি প্যাকেজগুলো আমরা অফার করি। আমরা লং টাইম ধরে এক্সক্লুসিভ প্যাকেজগুলো করে আসছি, বাট আফটার কোভিড যেহেতু প্রাইস অনেক বেড়ে গেছে, আমাদের ডলার এগেনস্টে বাংলাদেশের টাকার মূল্য কিছুটা পড়ে গেছে, এই কারণে আমরা হাজিদের সুবিধার্থে ইকোনমি প্যাকেজগুলো আমাদের লঞ্চ করেছি। তো আমাদের এই প্যাকেজগুলোতে বিভিন্ন প্যাকেজে বিভিন্ন ধরনের ডিসকাউন্টের অফার আছে। আমাদের একদম সর্বোচ্চ pre registration fee thirty thousand পর্যন্ত ডিসকাউন্টের অফার এই মেলা উপলক্ষে সাত দিন আমাদের থাকবে। মেলা তিন দিন চলবে, বাট মেলার পরেও সেম অফারটা যারা মেলায় বুকিং দিবে তারা চার দিনের ভিতরে যদি পেমেন্ট করে, নেক্সট চার দিনের ভিতরে আমরা এই অফারটা তাদের জন্য অ্যাক্টিভ রাখবো। আমরা হাজিদের হজ ট্রেনিং এর জন্য দুইটা নতুন জিনিস এই বছর আরও ইন্ট্রোডিউস করেছি। আমরা হজের মিনিয়েচার তৈরি করেছি, কাবা, মিনা, আরাফা, মুজদালিফা, যাতে হাজিরা একটা লাইভ ডেমনস্ট্রেশন পায় যে কিভাবে কোথা থেকে হজের দিনগুলো কোন পার্ট থেকে কোন পার্টে তাদের মুভ হবে, তাদের অ্যাকোমোডেশনটা কি টাইপ হইতে হতে পারে, এই ধারণাটা দেওয়ার জন্য আমরা একটা মিনিয়েচার তৈরি করেছি। এছাড়াও আমরা একটা ভিআর লঞ্চ করতেছি, ভিআর ইকুইপমেন্ট আমাদের ট্রেনিং এর সাথে অ্যাড করব। এতে হাজিরা একটা ভার্চুয়াল রিয়েলিটি জগতে তারা কিভাবে মিনা, আরাফা, মুজদালিফা বা তাওয়াফ কিভাবে করতে হবে, সাই কিভাবে করতে হবে, এই জিনিসগুলো যাতে একটা আইডিয়া নিতে পারে, এই জন্য আমরা ভার্চুয়াল রিয়েলিটির যে জগৎটা এটাও লঞ্চ করতেছি এই বছর।
কাজী সানোয়ার রহমানী, আমিন ট্রাভেলসের শরিয়া প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। হজযাত্রীদের মাসালা মাসাইল, হজের প্রশিক্ষণ, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করছি। হজ কিন্তু একটা ইবাদত, এটা যে কোনো সফরের মতো নয়। সুতরাং হজের সাথে ইবাদতের সম্পর্ক আর ইবাদতের সাথে মাসাইলের সম্পর্ক। আমরা মনে করি একজন ওমরা অথবা হজযাত্রী যখন হজ এবং ওমরার মাসআলাগুলি যথাযথভাবে জানবেন, তখন তার ইবাদতটা যথাযথভাবে পালন হবে। যদি তিনি মাসালা না জানেন তাহলে তার একটা ট্যুর হবে, ইবাদত হবে না। হজ এবং উমরা আমরা কেন করি? এটা প্রত্যেকজন সামর্থ্যবান ব্যক্তির উপরে জীবনে একবার হজ করা ফরজ। যদি কোনো ব্যক্তি মাসালায় ভুল করেন, ফরজ যদি ছুটে যায় তাহলে তার হজ হবে না, উমরা যদি ছুটে যায় তাহলে তাকে দম দিতে হবে। এজন্য আমিন ট্রাভেলস শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে বিষয়টা কনফার্ম করার চেষ্টা করি সেটা হলো একজন হাজি তার ব্যবস্থাপনার পাশাপাশি, অ্যাকোমোডেশনের পাশাপাশি, হোটেল, ভিসা, টিকিট, খাবার দাবারের পাশাপাশি শুরু থেকে শেষ পর্যন্ত তিনি হজের মাসালাগুলি যেন যথাযথভাবে জানতে পারেন এবং শরিয়া সম্মতভাবে সুন্নাহ ভিত্তিক যেন তিনি আদায় করতে পারেন, এটা আমি আমিন ট্রাভেলস একটা চ্যালেঞ্জ বলে মনে করি। ষোলোশো এজেন্সি আছে, প্রত্যেকের ব্যবস্থাপনার পাশাপাশি শরিয়ার দিকেও মনোযোগ হওয়া উচিত। কারণ একজন হাজি কোনো কারণে তার থাকাটা যদি একটু মাঝারি মানের হয়, খাবারে কোনো সমস্যা হয়, তাহলে তার ইবাদতে কিন্তু কোনো প্রভাব পড়বে না। কিন্তু তিনি যদি ফরজ অথবা ওয়াজিব সম্পর্কে না জানেন তাহলে কিন্তু তার হজটা হচ্ছে না। এজন্য আমরা অ্যাকোমোডেশন এবং ব্যবস্থাপনার পাশাপাশি মাসালার গুরুত্বটা আমরা বেশি দিচ্ছি। আমি মনে করি সবাইকে এদিকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত। দেড়শোরও বেশি এজেন্সি এবার জাতীয় ওমরা এবং হজ মেলায় তারা সেবার আয়োজন করেছেন, সেবার পসরা বসিয়েছেন। আমিন ট্রাভেলসের ভিন্নতাটা হলো আমরা ভিআর সিস্টেমের মাধ্যমে টোটাল সফরটা দেখানোর চেষ্টা করছি, তিনি কোথায় যাচ্ছেন, ডানে কি আছে, বাঁয়ে কি আছে। একজন হাজি ঠিক এই মুহূর্তে তিনি নিজেকে মক্কায় অবস্থান কল্পনা করতে পারছেন, ফিল করতে পারছেন, অনুভব করতে পারছেন। আমি যদি আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতার কথা বলি, একজন সম্মানিতা মহিলা হাজিকে দেখেছি, তাকে যখন আমরা ভিআর সিস্টেমে আল্লাহর ঘর দেখার সুযোগ করে দিলাম, তো তিনি কেঁদে দিলেন, আপ্লুত হয়ে গেলেন এবং তিনি বললেন যে এটা কি কল্পনা করা যায় যে আমি কাবা ঘরে একেবারে পাশে? আমি বিশ্বাস করি হজ উমরা নিয়ে প্রায় পনেরো বছরের বেশি শরীয়ত ভিত্তিক কাজ করার মাধ্যমে একজন হাজির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ফিলিংস, তার অনুভব। অনুভবটা যত বেশি তার স্পর্শী হবে, টাচই হবে, তার হজ উমরাটা তত বেশি আবেগঘন এবং প্রাণবন্ত হবে। আমি মনে করি সবাই ভালো করছেন, সবাই ভালো করার চেষ্টা করছেন, তবে আমরা দুটো জিনিস ভালো করতে চাই। একটা হলো হাজিদের জন্য নো অবজেকশন, কোনো অবজেকশন যেন না থাকে। প্রবলেম হতে পারে, বাসের প্রবলেম হতে পারে, এয়ার কন্ডিশনের প্রবলেম হতে পারে, বাট আমরা আমাদের জায়গা থেকে তাৎক্ষণিকভাবে সমাধান করার চেষ্টা করি। পাশাপাশি শরিয়ার দিক থেকে আমরা যেন তাদেরকে নিরবিচ্ছিন্ন সাপোর্ট দিতে পারি, এই প্রচেষ্টা আমাদের আছে।